রক্তদান নিয়ে নতুন করে কিছু বলার থাকে না কারণ

রাজ্যের মাননীয় সর্বদা মানুষের জন্য কাজ করেন তাকে সম্মাননা করতে পারার মতে এবং যারা গাছ দিয়ে শুভেচ্ছা সমিষ্ট আরে একবার অবশ্য সুতরাং

তার আপের ভাচার্য আমের দ্বিতীয় রক্ত ছায় হানাগুলো বিষয় জীবনদানের রক্ত এটা হচ্ছে আমাদের স্লোগান আমাদের ক্লাব দীর্ঘদিন ধরে এই কাজটা করে রাজারহাটের সর্ববৃহৎ রক্তদান শিবির মাছ জল ছাড়া এই আমার জীবন এটা হচ্ছে মানে এটা কেন মানে ছোটবেলা থেকে এটা অভ্যাস হয়ে গেছে কাজ না থাকলে বরঞ্চ মনে হচ্ছে গরমকাল আমাদের অনেক বন্ধুরা টায়ার্ড হয়ে যাচ্ছে আর তুই পারো কী করে আমাদের যারা ক্লাবের সভাপতি বলছে আমি পারছি না আমাকে তুই ছাড় দাও আমি ঠান্ডায় গিয়ে বসি আমার মেয়ে কম বয়সী বলছে বাবা আমি আমাকে একটু এসি ঘরে গিয়ে বসতে দাও আমরা মানে এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে সে অভ্যাস হয়ে গেছে ভালো করে কোনো মানুষের আশীর্বাদ ভালোবাসাতেই এগিয়ে চলি মানুষের ভালোবাসাই আমার কাছে পাথেও দীর্ঘ বছর ধরে মানুষের ভালোবাসাতেই এগিয়ে চলেছে আবার এগিয়ে যাবে সুজিত এখানে আসলো দেখে গেল সুজিতা তো বড় রক্তদান করে সুজিতা বড় রক্তদান করে সে মন্ত্রী আমাদের নেতা তার একটা আরো বড় পরিসর আরও বড় পরিসর সে চিরকালই খুব পথ দেখা আমি ওর পথ অনুসরণ করি উনি একটা মানে শিবমি ক্লাব থেকে বিষয়টাকে করে আমি ক্লাবের বিষয়টা করি যারা ক্লাব করে মানুষ ক্রিয়েটিভিটি হয় যে দেখুন আমি রক্তদানের কোনো ভিড় করে নেই আপনি দেন এতগুলো ক্যাম্প এগারোখানার ক্যাম্প দেখুন সব জায়গায় ভাগ করে দিয়েছে যে এ বললো আমি এনেছি তার যার যার ক্যাম্প তাকে তাকে করতে হবে মানে তাকে তাকে করতে হবে ক্যাওয়াছ নেই নাহলে একসঙ্গে বসে হই হুট্টলগোল আওয়াজ দেখুন একটা কোনো ব্যাপার আছে মনে হবে যার কেউ হচ্ছে কিন্তু দেখুন এগারো ঘানার ক্যাম্প হচ্ছে নিঃশব্দে একদম মানে বিষয় হচ্ছে মানে হচ্ছে দেখুন সব জায়গাতে গিয়ে দেখুন যে এগারো ঘানা ক্যাম্প কোনো ব্লাভ না ঘন্টা আবার বিকেলে গিয়ে দেখুন ওই ক্যাম্পে আবার বিকেলের লোক ভাগ করা আছে দেখুন একদম ভোটার লিস্টের মধ্যে তাঙিয়ে দেওয়া আছে যে এই সকালে ওই বিকেলে অমুক অমু অমুক জায়গায় অমুক অমুক লোক মানে ব্যাপারটাকে করা হবে থালাস আমি বাচ্চাকে তিরিশ দিন করছি তার আজকে ব্যাপারটাকে করবো বাচ্চাটার জন্য করছি বাচ্চাটাকে আজকে এক থেকে দেড় লক্ষ টাকা আজকে সন্ধ্যেবেলা স্বাস্থ্যমন্ত্রীর হাত থেকে দেবো দেব বহু বিধায়ক আজকে আপনাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছে যে করছে আমাকেও করতে হবে এটা কোনো অনুপ্রেরণা না নিশ্চয়ই যদি কেউ যদি উদ্বিগত হয় আমি নিশ্চয়ই অনুপ্রাণিত আমিও কারোর থেকে অনুপ্রাণিত হই কাজ করলেই বিষয়টা হবে এটা কোনো এক্সেলেন্ট ব্যাপার না কাজ করার মন দরকার মানুষের প্রতি ভালোবাসা দরকার মানুষের প্রতি জিতে গেলাম দায়িত্ব শেষ পাওয়ার ভোগ করলাম পাওয়ার কখনও ভোগ করা হয় না মানুষের জন্য দিতে হয় আর মানুষ তোমাকে দীর্ঘদিন ধরে পাওয়ার পাওয়ার দেবে আমি বলি সবসময় বলি ক্ষমতা আমার কাছে ছুরি ছুরি দিয়ে সমাজ বিরোধী মানুষকে মারে আমি ডাক্তার আর নার্স ছুরি দিয়ে মানুষকে বাঁচাই আমার কাছে পাওয়ারটা একটা ছুরি মানুষকে নিয়ে শেষ প্রশ্ন রক্তদাতা দু হাজার রক্তদাতায় কী বলবে অভিভূত আমি তোমার কৃতজ্ঞতা কোনো ভাষা নেই দীর্ঘদিন ধরে করছি অভিজ্ঞতায় আমাদের সম্পূর্ণ করবে এটা বলি হাস্তি রাজারাহাটের মানুষের খোরাক জোগাড় হলো আর রিপিস ব্লাড ব্যাঙ্কে ফাঁট করে ফোন করব তাপস চ্যালার্জি বলছে এক্ষুনি রক্ত দিয়ে দেবো এইটাই হচ্ছে অনেক কাজ এটার জন্য কোনো এটার জন্য ভোটের জন্য হাততালি না এটা মানুষের জন্য হৃদয়ের কাজ এই কাজটা থাকে মানুষ উদ্দীপনার সাথে এসে শিবিরে আসছে এবং রক্ত দিচ্ছে তাদের সকলকেই অভিনন্দন আমরা জানাই এবং আমি মনে করি যে রক্ত রক্ত কার শরীরে যাবে এটা কেউ জানে না এই জন্য রক্ত একধারে সাম্প্রতিক বন্ধনও তৈরি করে সাম্প্রদায়িক বন্ধনও তৈরি করে তাদের সবকে ধন্যবাদ সময় এটা করুন যেটা মানুষের কাজে লাগে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন মানুষের বাড়িতে থাকবার জন্য এগারো সালের আগে আমরা যখন রক্ত দিয়ে যেতাম আর আমাদের লোক রক্ত দিল কিন্তু বাংলা একটা পরিবর্তনের জন্য

আত্মিক বন্ধন তৈরি হয় না সেই জন্য আসা